কি আলু, বাসার আলু না বিক্রির?
এলে এলে ওয়ার জন্য বাড়িতে গাড়বো।
বাড়িতে গাড়বো। কি আলু, পাকড়ি না পাকড়ি?
বিশ? হ্যাঁ, পাখি।
পাকড়ির বাজার কত এখন?
পাখির বাজার যাচ্ছে হলো হাজার এগারোশো।
হাজার এগারোশো টাকা।
হ্যাঁ,
দাম তো একটু ভালো না?
দাম একটু ভালো।
কতখানি জমি লাগাবেন?
এটা লাগাবে বিঘা তিনিক লাগাবে।
এর আগে লাগাছিলেন কত?
এর আগে ওই উঙ্গে বিঘা তিনিক চারেক।
এবারও লাগাবেন তিন বিঘা।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ। আজকে বৃহস্পতিবার কৃষক আপাকো কোল্ড স্টোরেজ শেড থেকে আসি। স্টোরের সামনে আলু মোটামুটি বের হচ্ছে, আলুর দামটাও একটু ভালো। বীজ আলু এগারোশো এবং হাজার টাকার মধ্যে বেচা কিনা চলতেছে। তো আসুন আরও একটু বিস্তারিত জানার চেষ্টা করব। বিক্রি হচ্ছে নাকি? এটা কি?
বিক্রি করে লিয়ে এনু জয়মন আলু, জয়মন আলু
হ্যাঁ, এ কোথায় থেকে নিয়ে আসলেন?
এলে আলু ওই বুড়িগঞ্জ।
বুড়িগঞ্জ থেকে। কি স্টোর থেকে?
হ্যাঁ, এই আপাগুলো তুলে এলাম ফির আবার
এটা কোথায় যাবে? যাবে কোথায়?
এলে ঢাকাইয়া।
ও, খাওয়ার আলু এগুলা।
হ্যাঁ, বিশ
এটা কি বীজ আলু না তিন মিল? এর কত বস্তা কিনা আছে?
এলে কিনা আছে নয়শো
নয়শো। দাম কি বাড়তিছে না কমতিছে?
কমিচ্ছে।
কমিচ্ছে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকের বাজার কত?
আজকের বাজার আটশো আশি টাকা ভাই, স্টিক।
কি সেটা? স্টেক আটশো আশি টাকা। আটশো আশি থেকে নয়শো সর্বোচ্চ এটা।
সর্বোচ্চ।
হুম। পাকড়ি পাকড়ির বাজার কত?
পাকড়ি বাজার হাজার পঞ্চাশ, হাজার বিশ, হাজার তিরিশ, এরকম। হাজার পার, হাজার বিশ।
একটু জোরে বলেন। হাজার বিশ। এটা কি পাকড়ি তিন মিল না বীজ আলু?
তিন মিল বীজ একই দাম পড়া, একই দাম।
একই দাম। বীজ কেমন আছে? পাকড়ির বীজ কেমন আছে?
বীজ পাকড়ি বীজ এখন গৃহস্থর ভালো বীজ আছে, মোটামুটি আছে।
আছে না? বেচা কিনা কিরকম চলতেছে?
বেচা কিনা খুব জোর জোরেই চলতেছে, জোরে জোরে
জোরে চলতেছে না? চাহিদাও ভালো।
চাহিদা।
মুরব্বী, আলু উঠাতে যাচ্ছেন নাকি? কি আলু?
বাকি আলু
পাকড়ি আলু বিক্রি করলেন নাকি?
দুটো বিক্রি করে আটা পাইনি,
ও, কত বিক্রি করলেন?
হাজার টাকা করে।
হাজার টাকা। বীজ আলু না?
না, তিন দিন।
তিন মিল হাজার টাকা। আলু বেচা কিনা মোটামুটি খুব ভালো জোর তোপ চলতেছে কৃষক আপাকো কোল্ড স্টোরেজ সেটে। কারণ আর কিছুদিনের মধ্যেই আলু রোপণে ব্যস্ত সময় পার করবেন এই উত্তরবঙ্গের আলু চাষিরা। মোটামুটি আলুর যে একটা চাহিদা এখানে তা লক্ষণীয়। দেখুন সকাল এগারোটার আজকের সংবাদ। আজকে তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আলু ভালো বা কত?
হ্যাঁ, এগারোশো এগারোশো তিন মিল এগারোশো, বড় বিছানা এগারোশো।
পাকড়ি
ইস্ট হ্যাঁ, স্টিক সাড়ে আটশো।
স্টিক সাড়ে আটশো। মোটামুটি ভালো বাজার।
না, বাজার ভালো এখন। এই সময় যে গাড়ি তোরা বেচে তাহলে ভালো, আর যারা লুভি গাড়িস তো তারা আবার মারা যাবে। হ্যাঁ হ্যাঁ।
আলুর দাম চড়া না। ধন্যবাদ। আলুর একটা যে একটা গরম খবর যাকে বলে, মোটামুটি ভালো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ইসলাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার।
জি জি।
আজকে আপনাদের আপাকো কোল্ড স্টোরের যে আলুর যে আপডেট দাম বর্তমান বেচা কিনা চলতেছে, এই সম্পর্কে কিছু কথা আপনার থেকে জানতে চাচ্ছিলাম।
বর্তমানে আলু আলাগের কপাল আবার পুড়িচ্ছে। বর্তমানে আজ থেকে মনে করো যত দিন যাবে আলু আলাগের কপাল সাথে পুড়বি, যারা আলু বর্তমানে এখনো রাখছে এর জন্য। আর দুই নম্বর কথা, আলুর আবহাওয়া বর্তমানে খারাপ দিকেই যাচ্ছে। তিন নম্বর কথা, তোমার মনে করো আলু যে হারে আলু আছে তাতে আলুর অবস্থা খারাপ হবে।
আলুর দাম তো বাড়তিছে শুনলাম,
ওই বাড়ছে, কালকে আসছিল আটশো আশি নব্বই, সে আলু এতে দশটার দিকে আটশো বিশ টাকা হলেও দেয়।
কি আলু সেটা?
স্টিক আলু,
আজকের বাজার কত?
স্টিক আলু আজকে বাজার আটশো দশ বিশ টাকা।
আর পাকড়ি
পাকড়ি তোমার হাজার পঞ্চাশ এগারোশো, হ্যাঁ এগারোশো লাগে না, হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা।
জি।
পাকড়ি তিন মিল প্লাস বীজ আলু,
বীজ না, বীজের দাম কম, বীজ তোমার সাড়ে নয়শো হাজার, সাড়ে নয়শো হাজার, রুমানার বীজ সাড়ে আটশো নয়শো।
মানে এটাই ওঠানামা করতেছে। এটা কি দুই চার দশ টাকা নিজের হাতে রাখে বললেন না বাজার তাই?
না, এটা বাজারে হাতে রাখে আমরা কি করবো,
বাজারে বাজারই তাই না?
বাজারে তো
এখন প্রশ্ন হলো আপনার কাছে যে আলুর যে পাকড়ি আলু বীজের যে চাহিদা, এটা কি অন্যান্য স্টোরে কেমন আপনার একটা ধারণা?
এখন বর্তমানে আজ থেকে মনে করো পাঁচ সাত দিন খুব চাহিদা থাকবে, পাঁচ সাত দিন পর কোনো চাহিদা থাকবে না, পাঁচ সাত দিন চাহিদা থাকবে।
চাহিদা
সবাই আর আগ্রহ হয়ে গেছে আলু, সবাই বীজ তুলে নিয়ে যাচ্ছে বাড়িতে বাড়ি। তার নমুনা তো বুঝতেই পারছি কীরকম ভিড়।
কৃষক মোটামুটি আলু বাসায় নিয়ে যাচ্ছে, এটা নিয়ে যাওয়ার পরে একটু চাপ কমে যাবে,
হ্যাঁ, চাপ কমবে মানে ভালো চাপ কমবে। এখন আলু মাংনা দিলেও চলে না।
এর মধ্যে যদি কেউ বেচা কিনা করে হয়ে যাবে। আলু বাইরে যাচ্ছে কি?
আলু বাইরে এখন আপাতত যাচ্ছে না, কম।
শুনলাম নেপালে নাকি প্রচুর যাচ্ছে,
না, নেপাল তোমার বন্ধ হয়ে গেছে রবিবার থেকে, তোমার বুধবার থেকে বন্ধ হয়ে গেছে।
নেপাল বন্ধ, Malaysia
Malaysia এখন এলে আলু যায়, গুটি আলু যায়, তাছাড়া স্টিক আলু যায় না তো।
স্টিক আলু যায় না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আপনারও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, আজকের বাজার কি ভাই?
ওয়ালাইকুম সালাম। আজকের বাজার, আজকের বাজার গুটি হলো গেলে হাজার পঞ্চাশ, স্টিক হলো গেলে আটশো টাকা,
হ্যাঁ হ্যাঁ, স্টেক
আটশো আটশো পঞ্চাশ স্টিক স্টিক
স্টিক আলু আর গুটি আলু আপনার মানে লাল পাকড়ি যেটা।
গুটি হলো হাজার হাজার পঞ্চাশ, লাল পাকড়ি।
বাজার কি ভালো না খারাপ?
বাজার ভালো, চাহিদা ভালো মোটামুটি আছে।
চাহিদা কেমন? দাম কি আরো বাড়ার সম্ভাবনা আছে?
বাড়া তো বাড়তিছে তো, হ্যাঁ বাড়া বাড়তিছে।
বাড়তিছে। এখন চাহিদা কি, কি আলু চাহিদা বেশি হচ্ছে এখন?
স্টিকের চাহিদা বেশি, স্টিক নেপাল যাচ্ছে, নেপালের জন্য স্টিকের চাহিদা বেশি।
কেন নেপাল যাচ্ছে? এটা কি এখান থেকে শুধু না সারা বাংলাদেশ থেকে?
এটা তো দেখা যায় তো সারা বাংলাদেশে শুরু, এটা একসাথে না।
সারা।
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো।
আগামীতে কি আলুর দাম আরও বাড়তে পারে?
আগামী সামনে যে আসবি এখন পার্টিও পার্টি যদি কিনে তাহলে দাম বাড়বি, না কিনে তো দাম বাড়তেছে না, কিনলে বাড়বি।
হ্যাঁ, কিনলে বাড়বে। হ্যাঁ, তাহলে স্টিক আলু আপনার আটশো বিশ তিরিশ বা সাড়ে আটশো টাকা, আর গুটি আলু আপনার পাকড়ি, লাল পাকড়ি হাজার পঞ্চাশ থেকে এগারোশো এগারোশো।
সাড়ে সাড়ে আটশো টাকা স্টিক, হাজার পঞ্চাশ, এগারোশো।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে আছি বগুড়ার শিবগঞ্জ উপজেলার আফাক কোল্ড স্টোরেজ শেড থেকে। তো আসুন একটু আজকের বাজার দর জানার চেষ্টা করব। সালাম আলাইকুম,
কোলেস্টেরল আছে। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন
আছে ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই? আজকের বাজারটা একটু জানার জন্য আসলাম।
কোলেরা ফোন ধরিচ্ছে না।
স্টিক আলুর বাজার কত ভাই?
আটশো, আটশো দশ।
আটশো, আটশো দশ।
জি
আর পাকড়ি, এই যে আলুগুলো মুখের আগে দেখতেছি, এই পাকড়ি আলুর দাম
বাচ্চা দেখতেছে। এটা আপনার এগারোশো টাকা তিন দিন।
তিন মিল। আর আপনার বীজ
বিশ হাজার পঞ্চাশ টাকা। এটা ফাটা প্যাকেট থেকে এগারোশো, আর লোকাল হলে হাজার পঞ্চাশ, ষাট সত্তর এর মধ্যে বেচা কিনা।
মানে হাজার পঞ্চাশ, এগারোশো,
ফাটা প্যাকেট কিছু মোকামে খুব চাহিদা তো, এই জন্য এটার দাম একটু বেশি।
দাম বেশি। ধন্যবাদ। আলু কিনতে আসছেন না বিক্রি করতে?
কিবা কিনবে কিনবে
কি আলু কিনতে আসছেন?
পাকড়ি
বীজ না তিন মিল?
বিশ
কোথা থেকে আসছেন?
এই ফুলতলি।
বাজার কত আজকের বীজের?
বাজার শুনতেছি মনে করো নয়শো, সাড়ে নয়শো, হাজার, এগারোশো ইনকে
হাজার এগারোশো এরকম না?
ইনকে এটা শুনতেছি শোনা কথা।
আপনি কি আলুর বীজ নেবেন?
এখন হিয়ার
ফাটা ফাটা পাখির বীজ নেবেন।
ফাটা বাকি।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, আলুর বাজার কত?